হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আপনাদেরকে সবাইকে নতুন একটা ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আমরা আজকে শপিং করার জন্য যাব, আমি সাজু। আমার শপিং করার শেষ মোটামুটি, জাস্ট একটা দুইটা শার্ট নিব, আর সাজু শপিং টপিং করবে। শহরে যাব আমরা, দেখি বড় সড়ো কোনো মার্কেট পাইলে ওদিকে যাব।
নিচে যা, নিচে নিচে।
আগে আমরা নিচে যাই। এই বেয়াদব বাজে যা। তো আমরা এখন আপাতত জিরো পয়েন্টের দিকে আছি, আর আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বন্ধ দিয়ে দিয়েছে, যার কারণে এখানে একদম মানুষ নেই।
বৃষ্টি পড়ছে তো ভাই, কাদা।
আর একটা কাহিনী হয়েছে আমার সাথে, নিউ মার্কেট থেকে আমি একটা হেডফোন কিনছিলাম 100 টাকা দিয়ে রে। ওই হেডফোনটা ভাই গান চললে গানে কোনো বিট টিট সাউন্ডে কোনো ইয়ে নাই, ফিলিংসই নেই। হেডফোনটা 100 টাকা শুধু শুধু লস। এখন আজকে যদি যাই টাকা টুকা যদি বাস একটা ভালো থেকে একটা নিব। আর সাজু তো আছে, সাজু একটা, সাজু কি নিবি? কি নিবি?
দেখি পাঞ্জাবি, শার্ট, প্যান্ট, জুতা এসব কিছু নেওয়ার জন্য একটা, এসব দেখি না কি কি নিতে পারি।
আচ্ছা, সাজু পাঞ্জাবি শার্ট টার্ট নিবে আর কি, টাকার ভিতরে যতটুকু তো হয়।
টাকা টাকা টাকা
বর্তমানে কিন্তু কাপড়ের দাম অনেক বেশি, অতিরিক্ত বেশি।
অনেক বেশি।
আর আজকে তো বাট আমি একটা মুরগি নিয়েছি জানো, ক টাকা জানো? একটা মুরগি 500 টাকা।
কত কত? আস্তাগফিরুল্লাহ,
একটা মুরগি 500 টাকা মানে তুই বুঝো রে, 2 কেজির থেকে কম এটা।
দুনিয়া।
আচ্ছা আমরা বাসে যাই, বাসে যাই আমাদের সাথে দেখা হবে। দে বন্ধ করা।
ঠিক আছে,
হুম, এবার একটা বাসে চালু করি। তো ফাইনালি আমরা বাসের মধ্যে চলে আসলাম, এবং বাস ছাড়তে এখনো কতক্ষণ আছে জানি না, দেখি কতক্ষণ পরে বাসটা ছাড়ে। আপাতত আমরা হাটহাজারী বাসে আছি।
আমাদের ভিডিওটা ভালো
বাই। এই এক ভিডিও করতে পারবি।
Good bye Chittagong University.
হয় নাকি?
I am busy busy.
Finally আমাদের শপিং টপিং করা শেষ। জিনিসের এখানে টাল পড়ে গেল। কয় ঘন্টা লাগছে মামা?
ভাই শিওর না, তিন ঘন্টা প্লাস হইতে পারে।
এখানে ঘুরতে ঘুরতে অবস্থা শেষ, অবস্থা কাইলে গেছে।
3 ঘন্টা ঘুরছি গাড়ির জার্নি তো বাদে 3 ঘন্টা ঘুরছি।
আর আমরা শার্টটা দেখ কিছু পছন্দ হচ্ছে না, যেটা দেখছি এটাই পছন্দ হচ্ছে না, খুঁজতে খুঁজতে শেষ। ফাইনালি গাড়িতে উঠলাম,
আর এবারে তো সবই পছন্দ হচ্ছে, কিন্তু কোনটা ছাড়ে কোনটা নেই ভাই।
এটাই তো সমস্যা। এখন আপাতত এখানে এক গাড়ি আছে শপিং, সব শপিং এখানে। যাক, বাসে উঠলাম ফাইনালি।
এটা কালকা মানুষ, এগুলো আমার, এগুলো এত
অনেক
তুমি একটা কথা কইলে ভাই।
কালকা মানুষ। হ্যাঁ এগুলো আমার, এগুলো আমার।
এগুলো আমার বেড়া সব, এগুলো আমার বেড়া। এটা বলো তুই তার গা তোর বেড়া।
তুই তো এখানে ব্লগ করতে আসছিস।
আচ্ছা সমস্যা নাই।
বাস বাস।
আচ্ছা আমরা বাস স্ট্যান্ডে যাই বা ওখান থেকে নেমে তারপর আবার দেখা হবে।
मेरा ये चैनल सब्सक्राइब करें और मेरे हर अपडेट आपको मिले इसके लिए बेल आइकन जरूर दबाइएगा। आप सभी को मेरी ढेर सारी शुभकामनाएं।